এই যে এটা হচ্ছে কর্নার প্লট, একদিকে 12 ফিটের রাস্তা আর একদিকে 16 ফিটের রাস্তা। 5 কাঠার প্লট, 5 কাঠার প্লট। এটা নন্দীপাড়া 12 নম্বর রোড। এত সুন্দর জায়গা হয় না, ঠিক আছে? ফুলেশ্বরী হাউজিং সোসাইটির মধ্যে জায়গাটা। এটা 16 ফিটের রাস্তা। চমৎকার জায়গা, চমৎকার, এগুলো লোভনীয় জায়গা, ঠিক আছে? এটা পাক্কা 16 ফিটের রাস্তা, নন্দীপাড়া 12 ফিটের রোড এটা, মানে সরি 12 নম্বর রোড, 16 ফিটের রাস্তা। এটা কর্নার প্লট, 5 কাঠার, 5 কাঠার, এটা 5 কাঠা। হ্যাঁ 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 হ্যাঁ, সীমানা দেখছি এটা, হ্যাঁ দেখছি।
রাস্তা পজিশন সহ যেসব জায়গা দেখতেছি।
এটা ফাটাফাটি, সব চমৎকার জায়গা। এই জায়গাটা ভালো, ঠিক আছে? এই জায়গাটা ভালো, এই জায়গাটা দেখতে পারেন 5 কাঠার মধ্যে।